পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, ভগবান কৃপা করে বলেন না, বামন ভগবান কেন অবতার নিয়েছিলেন? না পরীক্ষিত, স্বর্গরাজ্যে দেবতাগণ অধিকাংশ সময়ে অমৃত পান করার পরের থেকে অপ্সরীগণকে নিয়ে আনন্দে নিমগ্ন থাকে। তারা এ বোঝে না বিপত্তি আসতে পারে। যখন দেবাসুরের যুদ্ধের পরই স্বর্গরাজ্য দেবতাগণ ফিরে পেয়ে গেল, তখন আনন্দে মাতোয়ারা হয়ে গেছে। আর এদিকে অসুরগণের রাজা ছিল বলি, যজ্ঞ করে এ প্রকার আশীর্বাদ প্রাপ্ত হলো। অক্ষয় ধনুষ, অক্ষয় বাণ, অক্ষয় তুন, অক্ষয় ঘোড়া, অক্ষয় কবচ যজ্ঞ থেকে উত্থিত হলো, সুসজ্জিত হয়ে চলে গেল স্বর্গরাজ্য আক্রমণ করতে। স্বর্গরাজ্য যখন বলি পৌঁছালো, যুদ্ধ করলো, ইন্দ্র পরাস্ত হয়ে গেল, বনে বনে ঘুরতে লাগলো, স্বর্গরাজ্যের অধিপতি হয়ে গেল কে না বলি মহারাজ। বহুকাল ব্যতীত হয়ে যায়। ইন্দ্রদেব ব্রহ্মাজির কাছে পৌঁছলেন। ব্রহ্মাজি বলছেন, আমার ক্ষমতা নেই বলির সঙ্গে যুদ্ধ করব। ভগবান বিষ্ণুর কাছে পৌঁছলেন। বিষ্ণু ভগবান বলছেন, আমারও ক্ষমতা নেই, বলি যে সৎপথে সৎমার্গে আশীর্বাদ নিয়ে চলছে না, ওকে পরাস্ত করার আমার ক্ষমতা নেই। ইন্দ্রদেব দেখলেন আর একটি মাত্র জায়গা আছে, মাতৃশক্তি। তাই নিজের মায়ের চরণে এসে প্রার্থনা করলেন, মা, আমাদের রাজ্য আমাদের ফিরিয়ে দেবার ব্যবস্থা করো। যে কোনো মতে। মাতা অদিতি পুত্রের দুঃখ সহন করতে না পেরে কশ্যপ ঋষির কাছে প্রার্থনা করলেন। ঋষি কশ্যপ বরদান দিলেন, যাও অদিতি, 15 দিনের একটি ব্রত আছে, পয়ব্রত, দুগ্ধ পান করে ব্রত, এই ব্রতটি পূর্ণ করো, ঠাকুরজি তোমার মনের ইচ্ছা পূর্ণ করাবে। যথারীতি মাতা অদিতি ব্রত করলেন। সময় অতিক্রান্ত হতে লাগলো। এমন সময়ে ভগবান 15 দিনের পরে দর্শন দিলেন আর বললেন, হে দেব মাতা, তোমার অন্তরের ভাবনা আমি জানি, আমি তোমার ঘরে পুত্র রূপে আসবো তোমার গর্ভে, আর তোমার পুত্রগণের হারানো রাজ্য আমি ফিরিয়ে দেব। এই বলে আশীর্বাদ দিয়ে অন্তর্ধ্যান হয়ে গেলেন। ধীরে ধীরে সময় অতিক্রান্ত হতে লাগলো।
স্বয়ং ভগবান মাতা অদিতির গর্ভে এলেন। বামন ভগবানের বাল্যলীলা নাই, বামন ভগবানের বাল্যলীলা নাই। ইনি জন্ম নেওয়া মাত্রই 12 বছর বয়স। কি বামন ভগবান কবে জন্ম নিলেন? শ্রণ্যায়াম শ্রবণ দ্বাদশ্যাম মুহূর্তে বিজিত প্রভু সর্বে নক্ষত্র তারাদ্যাশ্চ কৃষ্ণ জন্ম দক্ষিণাম। শ্রাবণ মাসের অর্থাৎ শ্রবণা দ্বাদশী, ভাদ্র মাসে পড়ে, ভাদ্র মাসে দ্বাদশী তিথি, শ্রবণা নক্ষত্র, অভিজিৎ মুহূর্ত, আজ বামনদেব জন্ম নিলেন। বল বামনদেব ভগবান কি, ভক্তবৎসল ভগবান কি।
জয় জয়।
না, আর কোনো বলবো না। মনে হয় আজকে একাদশী ব্রত আছে নাকি গো মায়েরা, বাবাগণ আর মাগণ? একাদশী ব্রত আছে বুঝি, ঘরে খেতে দেয় নাই? যে যে কানে শোনাই যায় না। আরে বামনদেব তো শুনতেই পায় নাই। বল বামনদেব ভগবান কি। এখনো আসেনি। আজ বামন ভগবানের প্রাকট্য হয়ে গেল। বড় সুন্দর করে ব্রহ্মাজি উপনয়ন সংস্কার করিয়ে দিলেন 12 বছরের আমার বামন ভগবানকে। সবিতা সাবিত্রী মন্ত্র উপদেশ কইল, সবিতা সাবিত্রী মন্ত্র,
সবিতা সাবিত্রী মন্ত্র উপনীত কইল।
বৃহস্পতি যজ্ঞ সূত্র, বৃহস্পতি যজ্ঞ সূত্র কচ্ছপ মে, বৃহস্পতি কশ্যপ মেখলা, সবিতা সাবিত্রী মন্ত্র উপদেশে কইল,
আবার বৃহস্পতি যজ্ঞ সূত্র কশ্যপ সবে দাতা বেদ মন্ত্র উপনীতি কইল।
বৃহস্পতি যজ্ঞ সূত্র কশ্যপ মেখলা।
আবার বৃহস্পতি যজ্ঞ সূত্র কশ্যপের কলা।
ধরা দিল কৃষ্ণাজির দণ্ড শশধর,
আমার ধরা দিল কৃষ্ণাদির ধন শশধর।
ধরা দিল কৃষ্ণাজির দণ্ড শশধর।
আমার ধরা দিল কৃষ্ণজি দণ্ড শশধর।
আরে অদিতি কৌপিন দিল সর্বছত্রধর, অদিতি কৌপিন
আমার অতিথি কপিন দিল স্বর্গ ছত্রধর।
ব্রহ্মা কমণ্ডলু দিল কুশ ঋষি গো,
আর ব্রহ্মা কমণ্ডুল দিল কুশ ঋষি গো।
হ্যাঁ ব্রহ্মা কমণ্ডলু দিল কুশ ঋষি গো।
মানে ব্রহ্মা কমণ্ডুল দিল রঘু শ্রী শিব।
অক্ষমালা সরস্বতী কইল নিবেদন।
আমার কণ্ঠমালা সরস্বতী কইল নিবেদন।
হা অক্ষমালা সরস্বতী কইল নিবেদন।
আমার কণ্ঠমালা সরস্বতী কইল নিবেদন।
কুবের ভিক্ষা পাত্র দিল, উমা ভিক্ষা দিল।
কুবের ভিক্ষা পাত্র দিল, উমা ভিক্ষা দিল।
এই রূপে বামন দেব সংস্কৃত হইল।
আমার এই রূপে বামন দেব সন্তুষ্ট হইল।
এই রূপে বামন দেব সংস্কৃত হইল।
আমার এই রূপে বামন দেব সংস্কৃত হইল।
জয় বামন দেবা জয় বামন দেবা জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব
জয় বামন দেব জয় বামন দেব। বামন দেব ভগবান কি, ভক্তবৎসল ভগবান কি সবিতা সাবিত্রী মন্ত্র উপদেশ করলেন, বৃহস্পতি যজ্ঞসূত্র দিলেন, ঋষি কশ্যপ মেখলা দান করলেন, ধরাদেবী কৃষ্ণাজিন দিলেন, চন্দ্রমা দণ্ডদান করলেন, মাতা অদিতি কৌপিন দিলেন, স্বর্গরাজ ছত্র দিলেন, ব্রহ্মা কমণ্ডল দিলেন, ঋষিগণ কুশাসন দান করলেন, সরস্বতী মাতা অক্ষমালা দিলেন, কুবের ভিক্ষাপাত্র দিলেন, জগৎ মাতা জগদম্বা উমা যিনি ভিক্ষা দিলেন।
জয়।
এই প্রকার উপনয়ন সংস্কার বড় সুন্দরভাবে হয়ে গেল। তদনন্তর সমস্ত দেবতাগণ ঋষিগণ আজ বামন ভগবানের সুন্দর করে আরতি করছে। জয় বামন জয় বামন জয় বামন দেবা।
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 মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
মাতা পিতা অদিতি পিতা কশ্যপ দেবা।
জয় বামন জয় বামন জয় বামন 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 দেবা।
মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আমার মাতা জাতি অদিতি পিতা কশ্যপ দেবা।
মাতা যাকি মরকত শ্যাম কান্তি চতুর্ভুজ ধারী, মরকত শ্যাম কান্তি
শ্যামকান্ত শ্যামকান্তি চতুর্ভুজ ধারী।
সুপ্রসন্ন নেত্র মুখ ভক্ত সুখকারী।
আবার শ্রী প্রসন্ন নিত্য মুক্ত প্রসঙ্গকারী।
শঙ্খ চক্র গদা পদ্ম বাণী বাড়ি শোভা,
আমার শঙ্খ চক্র গদা পদ্ম বারি বারি ভূ।
হা হা শঙ্খ চক্র গদা পদ্ম বাণী বাড়ি শোভা।
শঙ্খ চক্র গদা পদ্ম বারি বারি ভূ।
মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আমার মাতা অদিতি পিতা কশ্যপ দেবা।
মাতা যাকি এ মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আমার মাতা সতী অদিতি পিতা কশ্যপ দেবা।
জয় বামন জয় বামন জয় বামন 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 দেবা।
মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
মাতা অদিতি পিতা কশ্যপ দেবা।
স্বপন স্বপন নায়কি অদিতি পিতা কশ্যপ দেবা।
আমার মাতা সতী অদিতি
পিতা কশ্যপ দেবা।
জয় বামন জয় বামন জয় বামন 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 দেবা।
মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আর মাতা সতী অদিতি
পিতা কশ্যপ দেবা।
বনমালী পীতাম্বর কৌস্তুভ বিহারী,
বনমালী
পিতাম্বর গোষ্ঠ বিহারী।
বনমালী পীতাম্বর কৌস্তুভ বিহারী,
বনমালী পীতাম্বর গোষ্ঠ বিহারী।
নানা মণি আভরণ শোভা নিহারি।
আর নানা মনে আবরণ
সবাই মিলে উঠাও হাত, বাজাও তালি। আজ বামন দেবের আরতি হচ্ছে।
জয় বামন জয় বামন জয় বামন দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা।
আর পিতা মাতা সতী অদিতি পিতা কশ্যপ দেবা।
গন্ধর্ব গীত গান লাগে নাচ দেবী দেবা। গন্ধর্ব গীত
আত্মরি দেবা।
গন্ধর্ব গীত গান লাগে নাচ দেবী দেবা। গান লাগে নাচ দেবী দেবা।
দেবা।
মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আর মাতা সতী অদিতি পিতা কশ্যপ দেবা।
মাতা যাকি হা মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আমার মাতা সতী অদিতি পিতা কশ্যপ দেবা।
দুন্দুবি মৃদঙ্গ শঙ্খ ঘন্টা করতাল,
দিনে দিনে ঘন্টা শঙ্খ করতা।
আর শঙ্খ
দুন্দুবি মৃদঙ্গ শঙ্খ ঘন্টা করতাল।
আমার দুর্দুবি আমি দঙ্গর
শঙ্খ ঘণ্টা।
বনব গো মুখ বংশী বাজ সুরতাল, বনব গো
বংশী বাজছে সুরকা।
হা বনব গো মুখ বংশী বাজ সুরতাল।
আমার বন বেনু বংশী আমার বন সুরকা।
পুষ্প বর্ষা করে সব মুনি ঋষি দেবা। ফুল কই ফুল, ফুল কই ফুল, পুষ্প বর্ষা করে মুনি ঋষি দেবা।
আর পুষ্প বৃষ্টি করে সব মুনি ঋষি দেবা। আর পুষ্প বর্ষা করে সব মুনি ঋষি দেবা।
আহা পুষ্প বর্ষা করে সব মুনি ঋষি দেবা।
আর পুষ্প বর্ষা করে সব মুনি ঋষি দেবা।
ও মাতা জাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আমার মাতা সতী অদিতি পিতা কশ্যপ দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা।
মাতা জাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আর মাতা সতী অদিতি পিতা কশ্যপ দেবা।
এ জয় বামন জয় বামন জয় বামন দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা।
আর জয় বামন জয় বামন
বল বামন ভগবান কি।
জয় বামন জয় বামন দেবা।
ও জয় বামন জয় বামন জয় বামন দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা।
মাতা জাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আমার মাতা সতী অদিতি পিতা কশ্যপ দেবা।
মাতা জাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আর মাতা সতী অদিতি পিতা কশ্যপ দেবা।
মাতা জাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
আর মাতা সতী অদিতি পিতা কশ্যপ দেবা।
জয় বামন দেবা জয় বামন দেবা
জয় বামন দেব জয় বামন দেব জয় জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয়
জয় বামন দেবা জয় বামন দেবা জয় বামন দেবা জয় বামন দেবা জয় বামন দেবা
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেবা জয় বামন দেবা জয় বামন দেবা জয় বামন দেবা
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেবা জয় বামন দেবা জয় বামন দেবা জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন
বল বামন দেব ভগবান কি, ভক্তবৎসল ভগবান কি, কশ্যপ ঋষি কি, অদিতি মাতা কি জয়।
জয়,
জয় শ্রী রাম।
রাধে শ্যাম।
বল বামনদেব ভগবান কি।
জয়।
বামন ভগবান বড় ছোট ভগবান। ব্রজবাসীগণ বলে 52 আঙ্গুলি, 52 আঙ্গুলি বামন ভগবান। ছোট ছোট চরণ কমল, ছোট ছোট কর কমল, চতুর্ভুজ, এক হাতে দণ্ড, এক হাতে কমণ্ডল, এক হাতে অক্ষমালা, এক হাতে বেত, একদিকে ছত্র, একদিকে কুশাসন। নেবে কি করে এইটুকু? চরণে কঠৌ, কাঁধে আবার ঝোলা, ভিক্ষা করার জন্য চলছে। কোথায়? বলি মহারাজের দ্বারে। অপূর্ব জ্যোতি প্রকাশ, তেজপুঞ্জ প্রকাশ। মধ্যখানে নর্মদা নদী চলে এসেছে। নর্মদা নদীর তটে গিয়ে মনে মনে ভাবছে, আমি কি করে পেরুবো এত বড় নদী, আমি তো এইটুকু জলে ডুবে যাবো ফুট করে। এক নাবিক এলো, বামনদেব বলছেন, ভাই আমাকে পার করিয়ে দেবে? বলে হ্যাঁ অবশ্য, কিন্তু তোমার নৌকা তো বড় উঁচু, আমি উঠবো কি করে? বলে চিন্তা করো না, আমি নিচে নেমে তোমায় কোলে করে তুলে নেব। যেমনই নাবিক কোলে করে তুলেছে বামন ভগবানকে, ছোট তো, দুটি চরণে ধ্বজ বজ্র অঙ্কুশ রথ বল্লী ঊর্ধ্বরেখা পুষ্পরেখা জপ অষ্টাদশ চিহ্ন সুশোভিত দর্শন করছে। 18 প্রকারের চিহ্ন আমার ঠাকুরজির চরণে আছে। আমাদের পূজা পটলের একটি পূজা পটলের যে ক্রম আছে না, সে ক্রমে একটি মন্ত্র আছে, ভূত শুদ্ধি মন্ত্র। আমরা যারা পূজা পটল করি, এ আপনাদের যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয়েছেন প্রত্যেকের শিক্ষা কর্তব্য। ভগবানের পূজন করার পূর্বে কতগুলি ক্রম থাকে: শিখাবন্ধন, আচমন, আসন শুদ্ধি, প্রাণায়াম, ভূত শুদ্ধি, কর শুদ্ধি, অঙ্গন্যাস, পীঠন্যাস, ঋষিয়াদিন্যাস, ঘন্টা স্থাপন আদি আদি, এ সমস্ত ক্রম শিক্ষা করতে হয় পূজা পটলের ক্রমে। এখন তো পূজায় বসলো, রাধে রাধে হয়ে গেছে, শিখতে কেউ চায় না। তো এখন ওই মন্ত্রেতে আছে ভূত শুদ্ধি মন্ত্র। এই মন্ত্রে বলছেন, স্বকীয় হৃদয়ে ধ্যায়ে শ্রীকৃষ্ণ চরণাম্বুজম ভূত শুদ্ধি ইমাম প্রাহু সর্বাগম বিশারদা।
আগম বিশারদ পণ্ডিতগণ বলেন, যখন পূজা পটলে তুমি বসো, তখন যদি গোবিন্দের চরণ যুগলকে ধ্যান করো, তার ধ্বজ বজ্র অঙ্কুশ অষ্টাদশ চিহ্ন চরণকে, আমাদের পাঞ্চভৌতিক শরীর আপনা আপনি বিশুদ্ধিকরণ হয়ে যায়, ভূত শুদ্ধি হয়ে যাবে। ধ্যান করতে হবে কিন্তু। আর মুখ পূজায় বসে পড়লাম, সখী হৃদয় ধ্যান শ্রীকৃষ্ণ চরণাম বুঝো ভূতশুদ্ধি প্রভু সর্বাগম বিশারদা নম নম ঘন্টি নাড়লাম, হয়ে গেল। বলে তো ভুল করে হবে না, ধ্যান করতে বলেছে। ব্রজে গিয়ে দেখি একটু কি হয়েছে চরণ চিহ্ন নিয়ে। মাতা যশোমতী গোপাল যখন দধিভাণ্ড ভেঙেছে, চলে গেছে বাঁদরগণকে মাখন খাওয়ানোর জন্য, ভেঙে দিয়ে যশোমতী মাতা এসে দেখি গোপাল ঘরে নেই। গোপালের ওই ধ্বজবজ্র অঙ্কুশ চরণ চিহ্নকে দেখে দেখে ওখানে পৌঁছেছে। রাসলীলা থেকে গোবিন্দ যখন অন্তর্ধ্যান হয়ে চলে যান, গোপীগণ গোবিন্দকে অন্বেষণ করতে করতে যমুনা পুলিনে গোবিন্দের চরণ চিহ্ন দেখতে দেখতে গিয়ে গোবিন্দকে পেয়েছে। কালীয় নাগের যখন দলন করা হয়, শ্রীকৃষ্ণ কালীয় হ্রদে ঝাঁপ দেন, ব্রজবাসীগণ কৃষ্ণ কোথায় খুঁজে পাচ্ছেন? তাই প্রাতকালে উঠে কোন রাস্তায় গেছে চরণ চিহ্ন দেখে দেখে কালীয় হ্রদের কাছে পৌঁছেছে। আর ভক্তকে কেন বলা হয়েছে এই চরণ চিহ্ন ধ্যান করতে? না, অন্তিম সময়ে যখন গোবিন্দের চরণে পৌঁছাবে না, ওই চরণ যুগলের চিহ্নকে ধ্যান করে দর্শন করতে করতে প্রাণ উৎক্রমণ করে সোজা গোবিন্দ চরণে পৌঁছে যাবে।
জয় রাধে।
বল ভক্তবৎসল ভগবান কি এই কারণে নিত্য চরণ চিহ্নকে ধ্যান করা প্রত্যেক ব্যক্তির কর্তব্য।
জয়।
আজ নাবিক বলছে তোমার চরণ চিহ্ন আমি দেখে নিয়েছি, মনে মনে ভাবছি, বলছে না কিছু। নৌকায় বসিয়ে দিল আর মনে মনে ভাবছে আজ তো তোমার সঙ্গে আমার হিসাব কিতাব পুরা হবে। নৌকাটা চালিয়ে নিয়ে চলে গেল। নর্মদা নদী খরস্রোতা দুকুল ঝাঁপিয়ে বইছে, মধ্যিখানে বাঁশ পুঁতে দিয়ে নৌকা দাঁড় করিয়ে দিয়েছে। বামনদেব বলে, ভাই নৌকা কেন দাঁড় করালে? বলে আর যাবে না, আর যাবে না নৌকা। কেন? আগে তুমি আমাকে বচন দাও, তুমি যদি আমাকে ভবসাগরে পার করে দেবে তাহলে আমি তোমাকে নর্মদা পার করাবো, না হলে তুমিও এইখানে আমিও এইখানে। আজকে ফাঁদে পড়েছো, যাবে কোথায়?
ঠাকুরজি আমার হেসে বলছে, এ নাবিক, কাকে কি বলছো তুমি? আরে আমি কশ্যপ ঋষি আর অদিতির পুত্র, আমি বটু ব্রাহ্মণ, ভিক্ষা করতে যাচ্ছি আমি ইয়ের দ্বারে, বলির দ্বারে, আমি কি জগৎপতি নাকি তোমাকে উদ্ধার করব? কাকে তুমি কি বলছো? বলে ঠাকুরজি চিন্তা করো না, তুমি সব লুকাতে পারবে, শরীরকে ছোট করতে পারবে, বড় করতে পারবে, একটা জিনিস তুমি লুকাতে পারো না। তোমার ওই চরণ চিহ্নে যে স্ট্যাম্প লাগানো আছে না, ওইটা তুমি হটাতে পারবে না, আমি ওটা ঠিক দেখে নিয়েছি। যে 18টা স্ট্যাম্প লাগানো আছে, যাবে কোথায় ওই চরণ চিহ্ন? ও আমি ঠিক দেখে নিয়েছি, চিনে নিয়েছি, তুমি যাবে কোথায়? ঠাকুরজি দর্শন দিলেন চতুর্ভুজ স্বরূপে এবং বললেন, হি নাবিক, তুমি কি আমার লীলা থেকে আবার পৃথক হতে চাও? আরে যখন যখন লীলাতে আমার নৌকা বিহারের প্রয়োজন পড়ে না, তুমি নাবিক রূপে এসে থাকো, রাম অবতারে তুমি আমার নাবিক হয়ে থাকো, আমার সঙ্গের সাথী তুমি। তুমি কি মুক্তি পেতে চাও না কি চাও? বলে প্রভু না, তোমার লীলা থেকে যেন আমাকে আলাদা পৃথক বা আলাদা না করো, সর্বদা তোমার সাথে রেখো। তার প্রতি কৃপা করলেন, নর্মদা পার করে দিলেন, চলে গেলেন। এদিকে ত্রিসন্ধ্যার সময় হচ্ছে, সূর্যাস্ত হবে, এমন সময়ে শুক্রাচার্য বলছেন, বলি পূর্ণাহুতি করে দাও যজ্ঞ, সূর্য অস্ত চলে যাবে, পূর্ণাহুতি করো। বলি মহারাজ বলছেন, গুরুবর একটু অপেক্ষা করেন, ওই যে বটু ব্রাহ্মণ আসছে না, জ্যোতির্ময় স্বরূপ, একে দান না দিয়ে আমি যজ্ঞ পূর্ণ করব না। আরে সময় লগ্ন বয়ে যাবে, বলে যাক আগে একে আমি দান দেব। স্বয়ং আসন ছেড়ে উঠে চলে গেলেন। যজ্ঞের নিয়ম, একবার সূত্র বন্ধন করে সংকল্প নিয়ে বসে গেলে পূর্ণ আহুতি না দেওয়া পর্যন্ত যজ্ঞ থেকে উঠতে নাই। বলি মহারাজ উঠে চলে গেলেন। বলি মহারাজ গিয়ে স্বাগত করে নিয়ে এলেন। এখানে বড় সুন্দর বর্ণনা করেছে, স্বাগতম তে নমস্তুভ্যম ব্রাহ্মণ কিম করবামতে ব্রাহ্মণ শ্রীনাম তপ সাক্ষাৎ মন্যত্বার্য বপুর্ধরা। হে ব্রহ্মর্ষি, সুস্বাগতম, কৃপা করে আসে। আমার তো মনে হয় সমস্ত ব্রহ্মর্ষিগণের তেজ পুঞ্জ একত্রিত হয়ে তুমি বিপ্রবটু রূপে চলে এসেছো। অদ্যন পিতরস্তিদ্ধা অদ্যন পাবিতম কুলাম, আজ আমার কুল ধন্য হয়ে গেছে, পিতৃপুরুষগণ তৃপ্ত হয়ে গেছে, আমার যজ্ঞ ধন্য হয়ে গেছে। অদ্য সৃষ্ট কতুরয়ম যদ্ভবান আগত গৃহা, আপনার আগমনে আমার জীবন ধন্য হয়ে গেছে। কিন্তু বিপ্রবর, আপনি কি চান বলেন? যা চাইবেন আমি দেব, কি চান বলেন?
হাতি ঘোড়া রথ রাজ্য পাট কি চান? আমি ত্রিলোকের অধিপতি, লোক চাইলে দিয়ে দেব। ঠাকুরজি মনে মনে ভাবছে, আমি তো তিন লোক নিতে এসেছি, আমাকে তুই একটা লোক দিবি? মনে মনে ভাবছে, কি চাও বলো, যা চাইবে দেবো। যদি বিবাহ করতে চাও না, ব্রাহ্মণ কন্যা নিয়ে বিবাহ করে দেবো, যা চাইবে দেবো, বলো। আমার বামন ভগবান বলছেন, শোনো রাজন, তোমার যে মুখের কথাটি না, তোমার কুলোচিত বংশোচিত উত্তম কথা। তোমার বংশে কোনো নিন্দনীয় ব্যক্তি জন্ম নেয় নাই। তোমার পিতা, তুমি তো মহাদানী, দাতা শিরোমণি। আরে ভাই, যার কাছ থেকে নিতে হবে তার প্রশংসাও তো একটু করতে হয় না। তুমি তো দাতা শিরোমণি। আর তোমার যে পিতা বিরোচন, ভগবানের পরম ভক্ত, তার পিতা প্রহ্লাদ ভক্তকুল শিরোমণি, যার জন্য নৃসিংহদেব প্রকট হয়েছিল। তার পিতা হিরণ্যকশিপু ত্রিভুবন অধিপতি, তার পিতা কশ্যপ ঋষি, ঋষিগণের মধ্যে শ্রেষ্ঠ, তার পিতা মরীচি, যিনি ব্রহ্মাজির পুত্র। তোমার বংশে কোনো নিন্দনীয় ব্যক্তি জন্ম নেয় না, তাই তোমার এই বচনটি কুলোচিত বংশোচিত উত্তম। কিন্তু হে বলি, আমি হলাম সন্তুষ্টি ব্রাহ্মণ, অসন্তুষ্টা দ্বিজানষ্টা। আমি সন্তুষ্টি ব্রাহ্মণ, আমার এত বেশি কিছু চাই না, ভজন করার জন্য একটা জায়গা চাই। তুমি তো ত্রিলোকের অধিপতি, মনে করো কোথাও গিয়ে বসে গেলাম, তোমার সৈনিক এসে বলবে এই ওঠ, আমাকে তো ভজন করতে দেবে না। তাই ত্রিপাদ ভূমি চাই, তাও তোমার চরণে না, আমার চরণে মেপে নেব। বলি মহারাজ বলে, দেখতে তো 3.5 ব্লাঙ্ক, চরণ তো এইটুকু এইটুকু, ওটুকু চরণ নিয়ে কি করবে তুমি ওই জায়গা নিয়ে? হে বিপ্রবর, তুমি বালক বালকই থেকে গেলে, নিজের স্বার্থটাও তুমি বোঝো না, কার দ্বারে এসে কি চাইছো। আরে যে বলির দ্বারে একবার আসে না, তার দ্বিতীয়বার অন্য দ্বারে যেতে হয় না, তার পুরুষানুক্রমে কোনো দ্বারে সে আর যায় না। আর তুমি এসে চাইছো মাত্র 3 পাত ভূমি, একটি লোক চাও না, আমি দিয়ে দেব। বামন ভগবান বলছেন, শোনো রাজন, রঙ্ক কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজ কুমারী। রঙ্ক কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজ কুমারী।
রঙ্ক কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী। রাজা কহে মহারাজা সুখী, মহারাজা কহে সুখ ইন্দ্র কো ভারী।
রাজা কহে তুমি রাজা সুখী, রাজা কহে তুমি সুখী।
ইন্দ্র কহে সুখ চতুরানন কো,
আমার ইন্দ্র কহে চতুরানন কো,
ইন্দ্র কহে সুখ চতুরানন কো, ব্রহ্মা কহে সুখ বিষ্ণু কো ভারী।
ইন্দ্র কহে চতুরানন কো, ব্রহ্মা কহে চতুরানন।
তুলসীদাস বিচার কহে হরি ভজন বিনু সব জীব দুখারি।
আমার
তুলসীদাস বিচার কহে
হরি ভজন সে সব বিলকুল।
তুলসীদাস বিচার কহে হরি ভজন বিনু সব জীব দুখারি।